আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা জানো যে এবছর এনসিটিবি থেকে তোমাদের একটা নমুনা প্রশ্ন দেওয়া হয়েছিল, যার আলোকেই কিন্তু তোমাদের শিক্ষকরা এই পরীক্ষার প্রশ্নগুলো তৈরি করছেন। তো আমরা হচ্ছে নমুনা প্রশ্নপত্রের উত্তর আমাদের চ্যানেলে দিয়েছি, কমেন্টে আমি প্লেলিস্টে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে তোমরা ভিডিওগুলো দেখে নিতে পারবে। আজকের এই ভিডিওতে আমরা ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বার্ষিক পরীক্ষার একটা স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করব। এটা একটা স্কুলের প্রশ্ন, আমরা ফেসবুক থেকে সংগ্রহ করেছি, যদিও এখানে স্কুলের নামটি দেওয়া নেই, ঠিক আছে? দেখো, পার্ট এতে রয়েছে রিডিং অংশ। তো এখানে প্রথমে একটা প্যাসেজ দেওয়া থাকবে, এই প্যাসেজের আলোকে তোমাদের পাঁচটা সঠিক উত্তর যাচাই করতে হবে, প্রত্যেকটা এক করে মোট হচ্ছে কত এখানে 5 নাম্বার। তারপর দেখো বি নাম্বার, এখানে পাঁচটা শর্ট কোয়েশ্চেন থাকবে, তোমাদের হচ্ছে পাঁচটা শর্ট কোয়েশ্চেন অ্যান্সার লিখতে হবে, প্রতিটা 2 করে মোট হচ্ছে 10 নাম্বার। এইগুলো প্রথম টেক্সট থেকে আলোচনা। 2 নাম্বার, এখানে আরেকটা টেক্সট বা আর্টিকেল বা প্যাসেজ থাকবে, যেটার আলোকে তোমাদের হচ্ছে কিছু কোয়েশ্চেনের অ্যান্সার করতে হবে। তো পাঁচটা ট্রু ফলস থাকবে, এই ট্রু ফলসগুলোর অ্যান্সার তোমাদের লিখতে হবে। ট্রু হলে ট্রু লিখবে আর ফলস হলে ফলস লিখে কারেক্ট অ্যান্সারটা তোমাদের লিখতে হবে। তারপর আর্টিকেলটা আবার পড়ে তোমাদের হচ্ছে এই কলাম ম্যাচিং করতে বলা হয়েছে, ঠিক আছে? কলাম এর সাথে কলাম বি ম্যাচ করতে হবে। এই গেল পার্ট এ। পার্ট বিতে রয়েছে অ্যাপ্রিসিয়েটিং পয়েমস। এখানে একটা কবিতা দেওয়া থাকবে, কবিতাটা তোমাদের বইয়ের বাইরে থেকে আসবে। তো এখানে যে কবিতাটা আছে ডেভ মোরানের লেখা don't be silly, তো এই ধরনের একটা কবিতা থাকবে। সেই কবিতার আলোকে তোমাদের হচ্ছে এই কোয়েশ্চেনগুলো অ্যান্সার করতে হবে। আরেকটা কোয়েশ্চেন আছে যে কবিতায় এখানে কি হয়েছে, what will happen to you. এই কবিতার কোয়েশ্চেনগুলো করার সময় অনেক সময় থাকে কবিতায় কয়টা স্ট্যাঞ্জা আছে, তাহলে কয়টা স্ট্যাঞ্জা আছে এখানে, একটা, দুইটা, তিনটা, চারটা, মানে চারটা স্তবক আছে। এই ধরনের প্রশ্ন থাকে। আবার এখানে কি বলা আছে যে রাইমিং ওয়ার্ডস একটা দেওয়া আছে, পরেরটা তোমাকে হচ্ছে লিখতে হবে। এই ধরনের কাজগুলো থাকবে। পার্ট সিতে রয়েছে গ্রামার অংশ। এখানে একটা স্টোরি দেওয়া আছে প্রথমে, তো এই স্টোরিটা থেকে হচ্ছে স্টোরিটা পড়ে তোমাদের এই স্টোরি আলোকে কিছু কোয়েশ্চেন অ্যান্সার করতে হবে। এখানে দেখো পাঁচটা অ্যাডজেক্টিভ খুঁজে বের করতে হবে এবং সেই অ্যাডজেক্টিভগুলোর সাথে করেসপন্ডিং নাউনগুলো তোমাদের লিখতে হবে। তারপর এই অ্যাডজেক্টিভগুলো তার যে সিনোনিমস আছে তার সাথে তোমাদের ম্যাচ করতে হবে। এই টেবিলের অ্যাডজেক্টিভস এবং সিনোনিমস তোমাদের ম্যাচিং করতে হবে, এটা হচ্ছে একটা কাজ। তারপর 5 নম্বর এখানে আরেকটা স্টোরি দেওয়া আছে, এই স্টোরিটা পড়ে কিছু কোয়েশ্চেন অ্যান্সার করতে বলা হয়েছে। এখানে দেখো identify 5 different modal verbs in the story. আর এটা কি আছে যে write the reason for the uses in the story in the sentence, sentence এগুলো ব্যবহার করার কারণগুলো লিখতে হবে। 6 নম্বরে হচ্ছে এখানে তোমাদের একটা প্যাসেজ দেওয়া আছে, সেটাকে পাংচুয়েশন এবং ক্যাপিটালাইজেশন সঠিক ব্যবহার করে প্যাসেজটা আবার তোমাদের সাজাতে হবে, ঠিক আছে?
পার্ট ডিতে আছে রাইটিং অংশ। এখানে প্রথমে হচ্ছে তোমাদের একটা কনভারসেশন লিখতে হবে। কনভারসেশনটা কী নিয়ে? তুমি এবং তোমার বন্ধুর মাঝে ডিসকাসিং this কি যে you have been selected for a tour with other explorers from around the world, এই সম্পর্কে একটা কনভারসেশন লিখবে। ৮ নম্বরে এখানে সাধারণত একটা কাজ থাকে, যদি এখানে দুইটা দেওয়া হয়েছে, তোমাদের একটা অ্যাপ্লিকেশন লিখতে বলা হয় আর একটা লেটার লিখতে বলা হতে পারে। সবার শেষে ৯ নম্বরে একটা স্টোরি থাকবে, স্টোরি লিখতে হবে তোমাদের। এই জন্য কিছু এখানে তোমাদের হচ্ছে কিছু স্টেটমেন্ট দেওয়া থাকবে বা কন্ডিশন দেওয়া থাকবে, সেগুলোর উপর বেস করে তোমাকে স্টোরিটা লিখতে হবে, ঠিক আছে? তো এই হচ্ছে আর কি আলোচনা। আজকে এই ভিডিওতে আমরা ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বার্ষিক পরীক্ষার স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। তোমরা একটা ধারণা পেয়েছো যে স্কুলে কী ধরনের প্রশ্ন হতে পারে। এর আগে আমরা ৩টা নমুনা প্রশ্ন দেখেছিলাম স্কুলের, এটা ছিল ৪ নম্বর প্রশ্ন। আমরা আরও দু একটা প্রশ্ন দেওয়ার চেষ্টা করব। যত বেশি মডেল কোশ্চেন তোমরা সলভ করে যাবে তত বেশি কিন্তু পরীক্ষায় তোমাদের কমন পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। শিক্ষার্থীরা, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।